এই পৃথিবীতে সবাই ভালো থাকতে চায়, স্বাস্থ্য ভালো রাখতে চায়, খাবার রুচি বাড়াতে চায়, শরীরের ক্লান্তি দূর করতে চায়। ম্যাজিক একটা চিকিৎসা আজকে আপনাদেরকে দিচ্ছি। আপনারা অনেকে হয়তো দুটা মেডিসিন কম বেশি চিনেন। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি এতটুকু, আপনার খাবার রুচি বৃদ্ধি হবে, হজম শক্তি বৃদ্ধি হবে, শরীরের দুর্বলতা দূর হবে। এত সুন্দর একটা মেডিসিন আপনারা হয়তো সেবন না করলে আপনারা বুঝবেন না, খুবই কার্যকারী। বিশেষ করে তরুণ তরুণী যারা আছেন অবিবাহিত, তাদের ক্ষেত্রে খুবই কার্যকারী। স্বাস্থ্যটা ভালো থাকলে মনটাও ভালো থাকে। আমি আপনাকে আজকে এই নিয়মটা সুন্দর করে বুঝিয়ে দেব। যদি মনে করেন যে আপনি খেতে পারেন না, খাবারে একবার খেলে আরেকবার খেতে পারেন না, পেটের হজম শক্তির সমস্যা, পায়খানা কষা হয় এবং শরীরটা দুর্বল, ক্লান্ত লাগে, প্লিজ এই ভিডিওটা আপনারা এড়িয়ে যাবেন না। শুধুমাত্র আমার কথা মতো আপনারা কিছুদিন সেবন করলে এর প্রমাণটা হাতে নাতে পেয়ে যাবেন। আমি সবসময় আপনাদেরকে ভালো রাখার জন্য আমার এই চ্যানেলটার মাধ্যমে রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম শেয়ার করি। আমি একটা বিষয় মাথায় রাখি সবসময়, যদি আপনাকে খারাপ ওষুধ দেই তাহলে কিন্তু এটা জবাব কিন্তু আমাকে দিতে হবে। এই পৃথিবীতে না হোক পরপরে কিন্তু দিতে হবে। আপনি যদি ভালো থাকেন তাহলে আমার চ্যানেলটা ভালো থাকবে। আমি সবসময় আপনাদেরকে ভালো ওষুধের নাম শেয়ার করি, আপনি যেন ভালো থাকতে পারেন, ঘরে বসে যেন প্রাথমিক চিকিৎসা শিখতে পারেন, ঘরের মানুষকে যেন আপনি রোগ অনুযায়ী ওষুধ দিতে পারেন, এই চেষ্টাই কিন্তু আমি এই চ্যানেলটার মাধ্যমে করে থাকি। তো যাই হোক ভিউয়ার্স, আমি অনেক কথা বলেছি। যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন অনেকে আছে একবার খেলে আরেকবার খেতে পারে না, মুখে একেবারে রুচি নাই, শরীরটা একেবারে দুর্বল, পেট ফাঁপা, বদ হজম, শক্তি একেবারে দুর্বল, পায়খানা কষা থাকে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এই মেডিসিনটা যখন আপনি সেবন করবেন দুই থেকে তিন দিনের মধ্যে এর প্রমাণ কিন্তু হাতে নাতে পাবেন। বিশেষ করে যাদের শরীরটা একেবারে দুর্বল, খাবার রুচি একেবারে নাই, স্বাস্থ্যটা বাড়াতে চান, শরীরটা একটু চাঙ্গা রাখতে চান, পায়খানা ক্লিয়ার, পেট ফাঁপা, বদ হজম, এসব থেকে যদি মুক্তি পেতে চান তাহলে এই চিকিৎসাটা আপনারা অবশ্যই একবার নেবেন। আর এই চিকিৎসাটা নিতে হলে আপনার বয়স বিশ বছরের উপরে যারা আছেন তারা সকলেই এই চিকিৎসাটা নিতে পারবেন। বিশেষ করে যারা অবিবাহিত ছেলে মেয়ে আছেন, স্বাস্থ্যটা ভালো রাখতে চান, হ্যান্ডসাম করতে চান, তাহলে সেবন করবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এখন কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, আমি নিয়মটা সুন্দর করে আপনাকে বুঝিয়ে বলে দিচ্ছি। প্রয়োজনে আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন অথবা লিখে রাখবেন নিয়মটা আমি কি বলছি। ওষুধ সেবন করার আগে নিয়মটা জানা অতি জরুরি। নিয়ম না জানলে কোনো কাজ হবে না, তাই আমি বলবো লিখে রাখেন। সুপ্রাভিট পিএন এই ক্যাপসুলটা আপনি প্রতিদিন দুপুরে একটা করে খাবেন।
কার্মিনা সিরাপ এখানে কিন্তু আমি ছোটোটা দিছি, কারণ ভিডিও এখানে বড় হয়ে যাবে, এজন্য আমি ছোটো সিরাপটা দিছি। আপনারা কার্মিনা সিরাপ বড়টা কিনবেন। কার্মিনা সিরাপটা খাবেন প্রতিদিন ভাত খাওয়ার অথবা নাস্তা খাওয়ার যে কোনো সময় খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, তিন চামচ করে তিনবার। আর সুপ্রাভিট পিএন যে ক্যাপসুলটা বললাম ওইটা প্রতিদিন দুপুরে একটা করে খাবেন। দেখেন তো কাজ হয় কিনা। আপনাকে আমি কি ওষুধ দিয়েছি, কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নির্ভয়ে সেবন করেন। খাবারের রুচি বাড়াতে পারবেন, হজম শক্তি বৃদ্ধি করতে পারবেন, শরীরের দুর্বলতা দূর করতে পারবেন। ওষুধ কথা বলে কিনা দেখেন আমি আপনাকে কি দিয়েছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন।